আচ্ছা, আপনি ভাবেন আপনি এবং আপনার পরিবারের সবাই বড়দিন উপলক্ষে প্যারিসে ঘুরতে যাবেন। তাই আপনি এবং আপনার পরিবারের সব সদস্য প্যারিসে যাবার উদ্দেশ্যে বেরিয়ে পড়েন এবং আপনারা সবাই প্লেনে চড়েছেন এবং প্লেন প্রায় প্যারিসে পৌঁছে গিয়েছে। তখন আপনি দেখেন আপনার আট বছরের ছোট্ট সন্তানকে আপনি ভুলে বাড়ি রেখে আসছেন, একা, একদম একা। তখন আপনার অবস্থা কীরকম হবে? তখন আপনার কি করণীয় থাকবে? অন্যদিকে মাত্র আট বছরের বাচ্চা ছেলেটি ঘুম থেকে উঠে দেখে তার বাড়িতে কেউ নেই, তার বাড়ি একদম ফাঁকা, তার পরিবারের সবাই তাকে রেখে চলে গেছে। এখন সেই ছোট্ট ছেলেটি কি করে একা থাকবে? এই বাচ্চা ছেলেটি একা বাড়িতে কি করে সার্ভাইভ করবে? কি খেয়ে বাইচা থাকবে? বাচ্চা ছেলেটি কি করবে কিছু বুঝে উঠতেছিল না। বাচ্চা ছেলেটি অনেক ভয় পেয়েছিল, কিন্তু ভয় এখানেই শেষ নয়। এই ফাঁকা বাড়ির দিকে নজর পড়ে দুই দুর্ধর্ষ চোরের। তারা ভাবে বাড়িতে কেউ নেই, তাই এই বাড়িকে বেছে নেয় তাদের পরবর্তী টার্গেট হিসেবে। কিন্তু তারা জানতো না এই বাড়িতে থাকা বাচ্চা ছেলেটি লুকিয়ে তাদের দুজনের কথা শুনে ফেলেছে। তখন মাত্র আট বছরের বাচ্চা ছেলেটি চোরদের কাছ থেকে বাড়িকে রক্ষা করতে বাড়ির ভিতরে বিভিন্ন ফাঁদ তৈরি করে, যাতে চোর দুজনকে উচিত শিক্ষা দিতে পারে। একটি ছোট বাচ্চা যার না আছে আত্মরক্ষা করার জ্ঞান, না জানে ভয় কাকে বলে, তখন যদি হঠাৎ করে তার কাঁধে এসে পড়ে এক বিশাল দায়িত্ব, নিজের প্রাণকে রক্ষা করতে হবে আর পুরো বাড়িটাকে আগলে রাখতে হবে দুই ভয়ঙ্কর চোরের হাত থেকে। এখন মাত্র আট বছর বাচ্চা ছেলেটি যে কিনা নিজের যত্ন নিতে পারে না, সে কি পারবে একা ভয়ঙ্কর দুই চোরকে সামলাতে? বাচ্চা ছেলেটি কি পারবে ভয়ঙ্কর চোরদের কাছ থেকে নিজেকে এবং নিজের বাড়িকে রক্ষা করতে? না চোর দুজন তাকে মেরে ফেলবে এবং তাদের বাড়ির সর্বস্ব চুরি করে নিয়ে যাবে। এমনই এক গল্প নিয়ে উনিশশো নব্বই সালে মুক্তিপ্রাপ্ত কিংবদন্তি সিনেমা হোম অ্যালোন। এই হলো সেই গল্প যেখানে ভয়কে জয় করে এক বাচ্চা হয়ে ওঠে তার বাড়ির পাহারাদার। এই হলো সেই গল্প যেটা শুধু একটি সিনেমা না, একটি অনুভূতি। চলো আজ আমরা দেখিনি সেই আট বছর ছেলের অবিশ্বাস্য যাত্রার গল্প। আশা করি আপনারা পুরো মুভি এক্সপ্লেনেশন ভিডিওটা দেখবেন। তো বন্ধুরা, আমরা মুভি দেখি এন্টারটেনমেন্টের জন্য, কিন্তু একটি মুভি থেকে অনেক ইম্পর্টেন্ট মেসেজ পাওয়া যায়, যে মেসেজ মানুষের জীবন সম্পর্কিত, যে মেসেজটি মানুষকে হেল্প করে। আশা করি এই মুভি থেকে এমন কিছু মেসেজ নিতে পারবেন, সেটা হয়তো আপনার জীবনের কোনো কাজে হেল্প করতে পারে। তো আজকের মুভি এক্সপ্লেনেশন ভিডিও শুরু করা যাক। সিনেমার শুরুতেই আমরা দেখি শিকাগো শহরে এক বিশাল বাড়ি। এই বাড়িটা হলো ম্যাকএলিস্টারের। বাড়ির ভিতরে এখন বিশাল বিশৃঙ্খল অবস্থা। বাড়ির সবাই প্যাকেজিং করতেছে, কারণ তারা আগামীকাল প্যারিসে যাচ্ছে বড়দিন কাটাতে। বাড়িতে প্রায় পনেরো জন সদস্য। এই পনেরো জন সদস্যের মধ্যে সবথেকে ছোট সদস্য হলো কেভিন। তার বয়স মাত্র আট বছর। কেভিন খুব দুষ্ট এবং ভীষণ বুদ্ধিমান। তারপর হ্যারি নামক একজন পুলিশ অফিসার ম্যাকলিস্টারের বাড়িতে আসে। হ্যারি আসছে, ইদানিং ধরে শহরে অনেক চুরি হইতেছে, তাই তারা চোরদের কাছ থেকে বাড়িকে হেফাজত করার জন্য কি নিরাপত্তা ব্যবহার করতেছে তা জানতে। হ্যারি দরজার সামনে দাঁড়িয়ে বাড়ির নিরাপত্তা ব্যবস্থা সম্পর্কে জানার জন্য কথা বলার চেষ্টা করে, কিন্তু কেউ তার কথায় গুরুত্ব দিচ্ছে না। অন্যদিকে পরিবারের সবাই পিৎজা খাইতেছিল।
কেভিনেরও অনেক ক্ষুধা লাগে, তাই কেভিনের পছন্দ চিজ পিৎজা খাবার জন্য খুঁজতেছিল। কেভিন চিজ পিৎজা খুঁজে না পেয়ে বলে, আমার জন্য কেউ চিজ পিৎজা অর্ডার করেনি? তখন তার ভাই বাস বলে, অর্ডার করছিল, কিন্তু আমি চিজ পিৎজা খেয়ে ফেলেছি। এটা শুনে কেভিন রেগে আগুন হয়ে যায়। কেভিন রেগে গিয়ে বাসের সাথে মারপিট শুরু করে। তাদের মারপিটের কারণে পুরো টেবিলের সব খাবার নষ্ট হয়ে যায়। কেভিনের কারণে সবার খাবার নষ্ট হয় এবং তার বড় ভাইয়ের সাথে ঝগড়া করার কারণে পরিবারের সবাই তার উপরে অনেক রেগে যায়। তাই কেভিনের মা কেভিনকে সেখান থেকে নিয়ে আসতেছিল। তখন পুলিশ অফিসার হ্যারি কেভিনের মাকে বলে, শহরে অনেক চুরি হইতেছে, চোরদের কাছ থেকে বাড়িকে হেফাজত করার জন্য কি নিরাপত্তা ব্যবহার করতেছেন? কেভিনের মা বলে, আমরা চোরদের কাছ থেকে বাড়িকে হেফাজত করার জন্য যথেষ্ট টেকনোলজি ব্যবহার করেছি। তখন হ্যারি হাসে। কেভিন হ্যারির দিকে তাকালে দেখে তার একটি দাঁত সোনার। তারপর কেভিনের মা কেভিনকে ঝগড়া করার শাস্তি হিসাবে অ্যান্টিক রুমে ঘুমাতে পাঠিয়ে দেয়। তখন রেগে গিয়ে কেভিন বলে, আমি চাই আমার পরিবারের সবাই অদৃশ্য হয়ে যাক। এটা বলে কেভিন বিছানায় শুয়ে পড়ে। তারপর গভীর রাতে ঝড় শুরু হয়। তখন একটি গাছ ভাঙ্গা বিদ্যুৎ তারের উপরে পড়ায় ট্রান্সমিটার ব্লাস্ট হয়ে যায় এবং বিদ্যুৎ চলে যায়। সিন শিফট হয়। পরের দিন একজন কার ড্রাইভার অনেকক্ষণ ধরে তাদের দরজায় নক করে, কিন্তু কেউ সাড়া দেয় না। তার অনেকক্ষণ পর কেভিনের মা ঘড়ি দেখে চিৎকার করে বলে, আমাদের লেট হয়ে গেছে। তখন সবার ঘুম ভাঙ্গা যায় এবং সবাই ঘুম থেকে উঠে তাড়াহুড়া করে রেডি হয়। তারপর তারা গাড়িতে চড়ে এয়ারপোর্টে চলে যায় এবং এয়ারপোর্টে পরিবারের সবাই দৌড়ে গিয়ে প্লেনে চড়ে। পরিবারের সবাই অনেক খুশি। আর একটু লেট হলে তারা প্লেন মিস করত, কিন্তু তাদের এত তাড়াহুড়ার মাঝে অনেক বড় একটি ভুল করে। তারা কেভিনকে বাসায় রেখে চলে আসে। অন্যদিকে কেভিন ঘুম থেকে উঠে দেখে পুরো বাড়ি খালি, বাড়িতে কেউ নাই, পুরো বাড়ি একদম খালি। এই বাড়িতে এখন শুধু কেভিন একা আছে। তখন কেভিন ভাবে, আমি রাতে যা চাইছিলাম তাই বুঝি সত্যি হয়েছে, আমার পরিবার উদয় হয়ে গেছে। কিন্তু কেভিনের পরিবার না থাকায় কেভিন মন খারাপ করে না। সে এক জায়গায় বসে তার পরিবারের বলা কটু কথাগুলো মনে করতে থাকে এবং মিটমিটিয়ে হাসে। তার পরিবার না থাকায় কেভিন একটুও চিন্তিত ছিল না। তার মুখে হাসি এবং সে এখন পুরো বাড়ির রাজা। কেভিন নিজের মতো মজা করে, ভাইয়ের খেলনা নিয়ে খেলে। কেভিনের ক্ষুধা লাগলে পিৎজা অর্ডার করে একাই খায় এবং একা একা মুভি দেখে। এই সময় কেভিন ভীষণ আনন্দ পায়, কারণ কেউ তাকে বকা দিচ্ছে না এবং কেউ কিছু বলারও নেই। সিন শিফট হয়। কেভিনের মা দেখে কেভিন প্লেনে নাই। এটা দেখে কেভিনের মা অনেক চিন্তিত হয়ে পড়ে। সে ভাবে, কেভিন এখন কি করতেছে, সে কিভাবে আছে, কেভিন মাত্র আট বছরের একজন বাচ্চা ছেলে, একা বাড়িতে কি করে থাকবে, আমরা কিভাবে কেভিনকে বাসায় ফেলে আসলাম, আরও নানান ধরনের চিন্তা করতে থাকে। সিন শিফট হয়। সে পুলিশ অফিসার হ্যারি, সে হলো একজন চোর। সে ম্যাকলিস্টের বাড়িতে গিয়েছিল এইটা জানতে তারা চোরদের কাছ থেকে বাঁচার জন্য কি সিকিউরিটি সিস্টেম ব্যবহার করতেছে, যাতে সে চুরি করার জন্য আগে থেকেই প্রস্তুতি নিতে পারে। চোর হ্যারি এবং তার সঙ্গী মার্ভ তারা ঠিক করে বড়দিনের রাতেই এই খালি বাড়িতে চুরি করবে, কারণ এই বাড়িতে কেউ নাই, এই বাড়িটা একদম খালি।
সিন শিফট হয়। প্লেন প্যারিস এয়ারপোর্টে ল্যান্ড করে। প্লেন ল্যান্ড করার সাথে সাথে কেভিনের পরিবারের সবাই দৌড়ে এয়ারপোর্টে থাকা টেলিফোনের কাছে যায়। তখন কেভিনের মা পুলিশ অফিসারের কাছে কল করে বলে, আমার আট বছর বাচ্চা সন্তানকে বাসায় ভুলে রেখে আসছি, আপনারা গিয়ে দেখেন আমার সন্তান কী অবস্থায় আছে। তখন তারা একজন পুলিশ অফিসারকে তাদের বাসায় পাঠায়। পুলিশ অফিসার তাদের বাসার সামনে গিয়ে কলিং বেল বাজায়, কিন্তু কেভিন বুঝে কোনো চোর আসছে, এই জন্য কেভিন দরজা খুলে না। তখন পুলিশ অফিসার ভাবে বাসায় কেউ নাই, তাই সে চলে যায়। সিন শিফট হয়। কেভিনের বাবা ম্যাকলিস্টার রিটার্ন টিকিট কাটার চেষ্টা করে, কিন্তু বড়দিনের সময় ছিল, তাই দুই দিনের সব টিকিট আগে থেকেই বুক করা, এই জন্য তারা দুই দিনের আগে বাসায় ফিরতে পারবে না। তখন একজন এয়ারপোর্ট কর্মী বলে, আপনাদের মধ্যে একজন এইখানে থেকে যান, যদি কারোর টিকিট ক্যান্সেল হয় তাহলে আমি ওই টিকিট আপনাকে দিয়ে দেব। এটা শুনে কেভিনের মা এয়ারপোর্টে থাকার সিদ্ধান্ত নেয়। সিন শিফট হয়। কেভিন স্টোরে যায় টুথপেস্ট কিনতে। তখন কেভিন তার প্রতিবেশী একজন বৃদ্ধ লোককে স্টোরে দেখে। তাকে দেখে কেভিন অনেক ভয় পেয়ে যায়, কারণ এই লোকের নামে অনেক গুঞ্জন ছিল, সে নাকি তার ফ্যামিলিকে মেরে ফেলেছে। কেভিন ভয়ে স্টোর থেকে পালিয়ে যায়। এই বৃদ্ধ লোকটিকে আপনারা মনে রাখবেন। এই বৃদ্ধ লোকটি কেভিনের অনেক বড় একটি উপকার করে, যেটা আপনারা সামনে দেখতে পারবেন। কেভিন দৌড়ে হ্যারির গাড়ির সামনে চলে আসে। একটুর জন্য কেভিন বাইচা যায়। তখন হ্যারি বলে, রাস্তায় দেখে চলতে হয়। কেভিন সরি বলে। এটা শুনে হ্যারি আসে। তখন কেভিন হ্যারির সোনাদাঁত দেখে তাকে চিনে ফেলে। কেভিন তখন ভয় পেয়ে যায়। কেভিন হঠাৎ ভয় পেয়ে যাওয়ায় হ্যারির সন্দেহ হয়। হ্যারি ভাবে বাচ্চাটি হঠাৎ কেন ভয় পেল, তাই হ্যারি কেভিনের পিছু করতে থাকে। কেভিনও বুঝতে পারে তারা পিছু করতেছে। তখন কেভিন এক জায়গায় লুকিয়ে পড়ে। তারা দুজন কেভিনকে না পেয়ে চলে যায়। সিন শিফট হয়। হ্যারি আর মার্ভ রাতে চুরি করতে আসে। তখন তারা আইসা দেখে কেভিনের বাসায় গান চলতেছে এবং কয়েকজন মানুষের ছায়া দেখতে পায়। এটা দেখে তারা ভাবে বাড়ির সবাই প্যারিস থেকে চলে এসেছে। আসলে বাড়ির কেউ ফিরে আসেনি। কেভিন কিছু পুতুলের সাথে রশি বাইধা ড্যান্স দিতে থাকে। তাতেই পুতুলগুলো নড়াচড়া করায় বাইরে থেকে হ্যারি আর মার পুতুলের ছায়া দেখে ভাবে বাড়ি খালি না, তারা প্যারিস থেকে ফিরে আসছে। তারপর তারা দুজন চলে যায়। কেভিন তাদের দুজনকে বোকা বানিয়ে দেয়। সিন শিফট হয়। কেভিনের মা এক বৃদ্ধ কাপলকে বলে, আমার আট বছরের বাচ্চা ছেলেকে ভুলে বাসায় রেখে আসছি, আপনারা যদি দুই দিন পর যান তাহলে আমি আপনাদেরকে পাঁচশো ডলার, বিজনেস ক্লাসের টিকিট এবং আমার ঘড়ি আর কানের দুল দিয়ে দেব। প্রথমে বৃদ্ধ কাপল রাজি হয় না, কিন্তু কেভিনের মা অনেক অনুরোধ করার পর তারা রাজি হয়। কেভিনের মা তাদের টিকিট নিয়ে স্কাউন্টন নামক একটি শহরে যায়। অন্যদিকে কেভিনের যা সরঞ্জাম প্রয়োজন সে তা একটি স্টোর থেকে কিনে নিয়ে আসে। তারপর কেভিন তার পোশাক ওয়াশিং মেশিনে ধুইতেছিল। তখনই হ্যারি আর মার্ভ আসে। তারা দুজন আইসা দেখে এই জায়গাটা পুরো শান্ত। তখন হ্যারি মার্ভকে বলে, কালকে রাতেও এই বাড়িতে অনেক মানুষজন ছিল, এখন এত শান্ত কেন? তখন হ্যারির সন্দেহ হয়, তাই হ্যারি মার্ভকে দেখতে পাঠায় বাড়িতে কেউ আছে কিনা।
মার্ভ ঘুরে ঘুরে দেখতেছিল বাসায় কেউ আছে কিনা। তখন কেভিন মার্ভকে দেখে ফেলে। কেভিন মার্ভকে দেখে টিভি অন করে এবং দরজার সামনে অনেকগুলো পতাকা রেখে দেয়। তারপর টিভিতে চলা মুভিতে যখন গুলি করা শুরু করে তখনই কেভিন পতাকা আগুন জ্বালিয়ে দেয়। গুলি এবং পতাকা ফাটার শব্দ শুনে মার্ভ ভয় পেয়ে যায় এবং ভয়ে সেখান থেকে দৌড়ে চলে আসে। মার্ভ দৌড়ে আইসা হ্যারিকে বলে ঘরের ভিতরে গুলাগুলি চলতেছে। মার্ভ অনেক ভয় পেয়েছিল, কিন্তু হ্যারির এখনও সন্দেহ হইতেছে। হ্যারি ভাবে কিছু তো গরমিল আছে। সিন শিফট হয়। কেভিনের মা স্কারাউন্ড পৌঁছায়, কিন্তু কেভিনের মার ভাগ্য খারাপ ছিল। স্কারাউন্ড থেকে শিকাগোর কোনো টিকিট ছিল না। কেভিনের মা তাদের অনেক অনুরোধ করে, কিন্তু এয়ারপোর্ট কর্মী বলে আমাদের কিছু করার নাই। তখন কেভিনের মা সমস্যার কথা শুনে একজন মানুষ কেভিনের মার কাছে আসে। তার নাম গ্যাস পলাসি। সে বলে আমাদের ফ্লাইট ক্যান্সেল হয়ে গেছে, তাই আমরা শিকাগো গাড়িতে যাবার সিদ্ধান্ত নিয়েছি। আপনি যদি চান তাহলে আপনি আমাদের সাথে গাড়িতে চলতে পারেন। কেভিনের মা রাজি হয়ে যায়। সিন শিফট হয়। হ্যারি লুকিয়ে আইসা দেখে বাড়িতে শুধু একটি ছেলে আছে। তখন কেভিনও হ্যারিকে দেখে ফেলে। তারপর কেভিন লুকিয়ে হ্যারির কথা শুনে। হ্যারি বলে আমরা আজ রাত নয়টায় আসবো এই বাড়িতে চুরি করতে। তারপর তারা দুজন চলে যায়। অন্যদিকে কেভিনের মা গাড়িতে করে শিকাগোর উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। সিন শিফট হয়। কেভিন গির্জায় যায়। সেখানে সেই প্রতিবেশী বুড়োকে দেখে যাকে কেভিন ভয়ঙ্কর কিলার ভাবত এবং কেভিন তাকে ভয় পেত। তখন সেই বুড়ো বৃদ্ধ লোকটি কেভিনের কাছে এসে বসে। কেভিন চুপ করেছিল। তখন বুড়ো লোকটি বলে ওই মেয়েটিকে দেখতেছো, সে আমার নাতনি। এবং বৃদ্ধ লোকটি কেভিনকে বলে আমার নামে যা শুনছো তার সব গুজব। বৃদ্ধ লোকটি কেভিনের সাথে অনেক কথা বলে। তখন কেভিন বুঝে যাকে কেভিন গত অনেকদিন ধরে ভয় পেয়ে আসছিল সে আসলে অনেক কষ্টের ভিতরে আছে। তার পরিবার তার সঙ্গে কথা বলে না। এই বৃদ্ধ লোকটা একাকিত্ব জীবনে বসবাস করতেছে। তখন কেভিনের মনে পড়ে আজকে ওই চোর দুইটা বাড়িতে চুরি করতে আসবে। তাই কেভিন দৌড়ে বাড়িতে পৌঁছায়। বাড়ি এসে সে প্ল্যান করে কিভাবে চোরদের কাছ থেকে বাড়িকে বাঁচানো যাবে। তখন কেভিন চোরদের কাছ থেকে বাড়িকে রক্ষা করার জন্য নিজের মতো করে সে ফাঁদ তৈরি করে। এখান থেকেই শুরু হয় সিনেমার সব থেকে মজার অংশ। কেভিন প্রথমে সিঁড়িতে তেল ফেলে পিছলে করে দেয় যাতে এই সিঁড়িতে চড়ে কেউ উপরে উঠতে না পারে। তারপর দরজার হ্যান্ডেলে গরম রড রেখে দেয় যাতে কেউ এই দরজা খুলতে না পারে। তারপর পিছনের দরজার সিঁড়িতে তোল ফেলে দেয় এবং বেডশিটের ভিতর বড় পেরেক ঢুকিয়ে রাখে। কেভিন চোরদের থেকে বাড়িকে রক্ষা করার জন্য আরও অনেক ভয়ানক ফাঁদ তৈরি করে যাতে চোর দুজনকে নাস্তানাবুদ করতে পারে। সব ফাঁদ তৈরি করার পর কেভিন খাবার খাইতেছিল। তখনই হ্যারি আর মার্ভ চুরি করতে আসে। কেভিন খাবার রেখে হাতে একটি পাখি শিকার করা পিস্তল নিয়ে দরজার পাশে দাঁড়িয়ে থাকে। অন্যদিকে হ্যারি আর মার্ভ আস্তে আস্তে বাড়ির পিছনের দরজার সামনে আসে। তারা দুজন দরজা খোলার চেষ্টা করে। তখন কেভিন দরজার ফাঁকা জায়গা থেকে হ্যারির জায়গা মতো গুলি করে। হ্যারি চিৎকার করে। তখন মার্ভ বলে কি হয়েছে? হ্যারি বলে তুমি গিয়ে দেখো। মার্ভ তখন দরজার ফাঁকা জায়গা থেকে মাথা ঢুকিয়ে দেখে কেভিন বন্দুক তাক করে রেখেছে। তখনই মার্ভের মাথায় গুলি করে। মার্ভ যন্ত্রণায় চিৎকার করতে থাকে। কিছুক্ষণ কাটার পর তারা দুজন ভাবে আলাদা হয়ে বাড়ির ভিতরে ঢুকবে। তখন হ্যারির বাড়ির সামনের দরজার কাছে আসে বাড়ির ভিতরে ঢোকার জন্য।
যখন হ্যারি সিঁড়ির উপরে চড়ে দরজার কাছে যাবে তখন হ্যারির পা পিছলে উল্টে পড়ে। অন্যদিকে মার্ভ বাড়ির বেসমেন্টের দরজার কাছে যায় বাড়ির ভিতরে ঢোকার জন্য। মার্ভ যখন সিঁড়িতে পা রাখে সাথে সাথে পা পিছলে মার্ভ সিঁড়ির উপর গড়াগড়ি খায়। অন্যদিকে হ্যারি উঠে দাঁড়ায়। হ্যারি সিঁড়ির শিক ধরে দরজার কাছে যাওয়ার চেষ্টা করে, তখন হ্যারির পা স্লিপ খেয়ে আবার পড়ে যায়। অন্যদিকে মার্ভ অনেক কষ্ট করে দাঁড়ায়, তারপর দরজা খোলার চেষ্টা করে। মার্ভ তখন দেখে দরজা খোলা। মার্ভের সন্দেহ হয় কিছু তো গরমিল আছে, তাই মার্ভ সাবধানে বাড়ির ভিতরে ঢুকে বেসমেন্টের আশপাশটা দেখতেছিল। তখনই মার্ভ লাইট অন করার জন্য একটি রশি টান দেয়। তখনই সাথে সাথে মার্ভের মাথার উপর একটি লন্ড্রির মেশিন আইসা পড়ে। সাথে সাথে মার্ভ অজ্ঞান হয়ে যায়। অন্যদিকে হ্যারি সিঁড়ির শিক ধরে অনেক কষ্ট করে দরজার কাছে যায়। তারপর হ্যারি দরজা খোলার জন্য হাত দিলে হ্যারি রাত পুড়ে যায়। হ্যারি চিৎকার করে এবং জলদি করে হাতটি বরফের ভিতর চেপে ধরে। ভিতর থেকে কেভিন হ্যারির এই অবস্থা দেখে অনেক খুশি হয়। অন্যদিকে মার্ভ বেসমেন্ট থেকে বাড়ির ভিতরে ঢোকার জন্য সিঁড়ি দিয়ে উপরে উঠতেছিল। তখন সেই বেডশিটে ঢুকানো পেরেকটি মার্ভের পায়ে ঢুকে। মার্ভ যন্ত্রণায় চিৎকার করে। অন্যদিকে হ্যারি বাড়ির সামনে থেকে ঢুকতে না পেরে বাড়ির পিছনের দরজার কাছে আসে। হ্যারি ভাবে এইখানে কোনো ফাঁদ নেই বোধহয়। হ্যারি যখন দরজা খুলে তার মাথা বাড়ির ভিতরে ঢুকায়, সাথে সাথে একটি সিলিন্ডার থেকে আগুন বের হয়ে হ্যারির মাথায় আগুন ধরে যায়। তখন হ্যারি দিশা বিশা না পেয়ে জলদি করে মাথা বরফের ভিতর ঢুকিয়ে রাখে। কিছুক্ষণ পর দেখানো হয় হ্যারির মাথা পুড়ে গিয়েছে। হ্যারির মাথা অনেক যন্ত্রণা করতেছে। হ্যারি অনেক রেগে যায়। হ্যারি ভাবে একটি আট বছরের বাচ্চা তার এই অবস্থা করেছে, হ্যারি এখন কেভিনের শেষ দেখে ছাড়বে। হ্যারি রেগে গিয়ে দরজায় একটি কিক মারে, দরজা খুলে যায়। হ্যারি বাড়ির ভিতরে ঢুকে। অন্যদিকে মার্ভ বেসমেন্ট থেকে উপরে উঠে আসে। তখন মার্ভ দেখে একটি জানালা খোলা। মার্ভ এখন বাড়ির ভিতরে ঢোকার পথ পেয়ে গিয়েছে, কিন্তু মার্ভ তো জানে না এটা তো কেভিনের চাল। কেভিন জানালার সামনে অনেকগুলো কাঁচের খেলনা ফেলে রেখেছে। মার্ভ তো খুশি, সে অনেক কষ্ট করার পর বাড়ির ভিতরে ঢুকতে পারবে। তাই সে নিচে না তাকিয়ে জানালা দিয়ে লাফ দেয়। তখন কাচের খেলনায় মার্ভের পা কাইটা যায়। মার্ভ চিৎকার করে কান্না করতে থাকে। মার্ভ এখন কেভিনের উপর পুরো রেগে যায়। মার্ভ সিদ্ধান্ত নেয় সে কেভিনকে মেরে ফেলবে। তখন হ্যারি মার্ভকে দেখে বলে, তোমার এই অবস্থা কিভাবে হয়েছে? মার্ভ ও হ্যারিকে দেখে বলে, তোমার এই অবস্থা কি করে হয়েছে? তখন কেভিন দ্বিতীয় তলা থেকে বলে, আমি এইখানে বোকাচোর। তারা দুজন বুঝে যায় এই সব কেভিন করেছে। একটি কথা আছে না, রেগে গেল তো হেরে গেলে। তারা দুজন কেভিনকে দেখে কিছু না ভেবেই কেভিনকে ধরতে যায়, কিন্তু কেভিনের এটা তো চাল ছিল। কেভিন সিঁড়ির গোড়ায় অনেকগুলো খেলনা গাড়ি রেখে দিয়েছিল। তারা দুজন যখন সিঁড়ির গোড়ায় আসে তখনই দপাস করে নিচে পড়ে যায়। বোকা চোর দুজন অনেক ব্যথা পায়, তারপরও চোর দুজন হার মানে না। তারা দুজন কেভিনকে ধরার জন্য সিঁড়ি দিয়ে উপরে উঠতেছিল। তখন কেভিন একটি রঙের ডাব্বা তাদের দিকে ছুঁড়ে মারে। রঙের ডাব্বা থেকে হ্যারি বাইচে যায়, কিন্তু মার্ভ বাঁচতে পারে না।
ডাব্বাটা এসে মার্ফের মাথায় আঘাত করে। মার্ফ সিঁড়ির ওপর থেকে কিছুটা দূরে ছিটকে পড়ে। তারপর হ্যারি কেভিনকে ধরতে উপরে উঠতে চাইছিল, তখন কেভিন অন্য একটি রবের ডাব্বা হ্যারির দিকে ছুঁড়ে মারে। ডাব্বাটা এসে হ্যারির মাথায় আঘাত করে। হ্যারি ছিটকে গিয়ে মার্ফের শরীরের উপর পড়ে। কেভিন তাদের দুজনের অবস্থা দেখে খুব খুশি হয়। তারপর কেভিন পুলিশের কাছে কল করে বলে, আমার বাসায় দুজন চোর আসছে এবং বাড়ির লোকেশন বলে। কেভিনের বাড়ির ভিতরে যত ফাঁদ তৈরি করেছিল সব ফাঁদ শেষ। তাই কেভিন চোর দুজনের কাছ থেকে বাঁচার জন্য আগে থেকেই একটি রশি বাড়ি এবং গাছের সাথে থাকা ঘরের সাথে বাইঁধে রেখেছিল। কেভিন সেই রশি ধরে বিপরীত সাইডে গাছের ঘরে পৌঁছায়। অন্যদিকে হ্যারি আর মার্ভ কেভিনকে খুঁজে পায় না। তারা দুজন ভাবে কেভিন তো উপরে আসছিল, তো কেভিন কোথায় গিয়েছে? তখন কেভিন ডাক দিয়ে বলে, আমি এইখানে। এটা দেখে বোকা চোর দুইটা কিছু না ভেবেই সেই রশি ব্যবহার করে কেভিনকে ধরতে যায়। তারা রশি ধরে মধ্য অবস্থায় পৌঁছলে তখন কেভিন রশি কাইটা দেয়। সাথে সাথে বোকা চোর দুজন অলের সাথে বাড়ি খেয়ে নিচে পড়ে যায়। তারপর কেভিন চোর দুজনকে অন্য ফাঁদের কাছে নিবার জন্য তাদের পাশ থেকে দৌড়ে যাইতেছিল। চোর দুজন কেভিনকে পালাতে দেখে তারাও কেভিনকে ধরার জন্য পিছনে দৌড়ায়। তখন হ্যারি ভাবে ও আমাদেরকে বোকা বানাইতেছে। তখন হ্যারি আর মার্ভ কেভিনের পিছে আসে না। তারা দুজন অন্য একটি প্ল্যান করে। অন্যদিকে কেভিন দৌড়ে বেসমেন্ট থেকে বাড়ির ভিতরে ঢুকতেছিল। কেভিন যখন বেসমেন্টের দরজা খুলে তখন কেভিন তার সামনে হ্যারি আর মার্ভকে দেখে। কেভিন হ্যারি আর মার্ভকে তার সামনে দেখে অবাক হয়ে যায়। তখন হ্যারি কেভিনকে বলে, এবার আমরা তোমার চাল বুঝে গিয়েছি। হ্যারি আর মার্ভ কেভিনের উপর অনেক রেগেছিল, কারণ মাত্র আট বছরের একটি বাচ্চা ছেলে তাদের দুজনের অবস্থা বেহাল করে দিয়েছে। হ্যারি বলে, আমাদের সাথে তুমি যা যা করেছো আমরাও তোমার সাথে তাই করব। আমি তোমার মাথায় আগুন ধরিয়ে দেব। মার্ভ বলে, আমি ওর পায়ে পেরেক ঢুকিয়ে দেব। কেভিন হ্যারি আর মার্ভের কথা শুনে অনেক ভয় পেয়ে যায়। তখনই সেখানে সেই বৃদ্ধ লোকটি আসে হাতে একটি বেলসা নিয়ে এবং বৃদ্ধ লোকটি মার্ভের মাথায় মারে। মার্ভ অজ্ঞান হয়ে যায়। তারপর বেলসা দিয়ে হ্যারির মাথায় মারে, হ্যারিও অজ্ঞান হয়ে যায়। চোর দুজন অজ্ঞান হওয়ার পর বৃদ্ধ লোকটি কেভিনকে তার সাথে নিয়ে যায়। সিন শিফট হয়। পুলিশ আইসা চোর দুজনকে ধরে নিয়ে যাইতেছিল। কেভিন বৃদ্ধ লোকটির বাসা থেকে দেখতেছিল পুলিশ চোর দুজনকে ধরে নিয়ে যাইতেছে এবং কেভিন খুব খুশি হয়। সিন শিফট হয়। পরের দিন কেভিন ঘুমিয়েছিল। কেভিনের ঘুম ভাঙলে কেভিন দৌড়ে বাড়ির আনাচে কানাচে মামা বলে চিৎকার করে এবং মাকে খোঁজে। তখন কেভিনের মনে পড়ে তার পরিবারে কেউ তো বাড়ি নাই। কেভিন তখন বুঝে পরিবার ছাড়া একদম ভালো লাগে না। কেভিন মন খারাপ করে ফ্যামিলি ফটো দেখতেছিল এবং মনে মনে ভাবতেছিল আমার পরিবার আবার আমার কাছে ফিরে আসতো। তখনই কেভিনের মা বাড়ি ফিরে আসে এবং কেভিন কেভিন বলে ডাকে। কেভিন তার মায়ের কণ্ঠ শুনে দৌড়ে নিচে আসে এবং তার মাকে দেখে অনেক খুশি হয়। তার মাও কেভিনকে দেখে অনেক খুশি হয়। কেভিন তার মাকে জড়িয়ে ধরে। তখন কেভিন বলে, অন্য সবাই কোথায়? তার মা বলা ধরে তারা আসতে পারেনি। তখনই পরিবারের সবাই চলে আসে এবং তারা কেভিনকে দেখে অনেক খুশি হয়। কেভিনও পরিবারের সবাইকে দেখে অনেক খুশি হয়। কেভিনের বাবা ম্যাকলিস্টার কেভিনকে জড়িয়ে ধরে চুমু দেয়। তারপর কেভিনের বড় ভাই বাস কেভিনকে thanks বলে চোরদের কাছ থেকে বাড়িকে রক্ষা করার জন্য। কিন্তু তারা কেউ জানে না কেভিন ঠিক কিভাবে বাড়ি বাঁচিয়েছে। কেভিনের মা বলে, তোমরা আসলে কিভাবে? তখন কেভিনের বাবা বলে, আমরা আজকে সকালে ফ্লাইটে আসছি, যার জন্য তুমি অপেক্ষা করোনি।
সিন শিফট হয়। মুভির শেষ দৃশ্যে আমরা দেখি কেভিন জানালার দিকে তাকিয়ে আছে এবং বাইরে বরফ পড়ছে। তখন কেভিন দেখে সেই বৃদ্ধ লোকটির ছেলে এবং তার পরিবার বৃদ্ধ লোকটির কাছে আসছে। বৃদ্ধ লোকটি তার নাতনিকে কোলে নিয়ে জড়িয়ে ধরে। তখন কেভিন বুঝে পরিবারই সব, পরিবারই সবচেয়ে বড় উপহার এবং এইখানেই মুভি শেষ হয়। এই ছিল হোম অ্যালোন মুভির এক্সপ্লেনেশন। যারা হোম অ্যালোন মুভির পার্ট টু দেখতে চান তারা অবশ্যই কমেন্টে জানাবেন। তো বন্ধুরা, আমরা হোম অ্যালোন মুভি থেকে যে মেসেজগুলো পেয়েছি তা হলো, নাম্বার ওয়ান, নিজের উপর বিশ্বাস রাখাটা সবচেয়ে বড় শক্তি। আপনারা দেখেছেন কেভিন যখন একা পড়ে যায়, শুরুতে কেভিন ভয় পেলেও ধীরে ধীরে সে নিজের উপর বিশ্বাস রাখে। তেমনিভাবে আমরা যখন একা পড়ি বা কোনো চ্যালেঞ্জের মুখে পড়ি তখন আমরাও ভয় পাই, কিন্তু তখন আমাদের বিশ্বাস রাখতে শিখতে হবে যে আমি এটা পারি, তাহলে কাজ যতই কষ্টই হোক সেটা আপনি করতে পারবেন। নাম্বার টু, বিপদে পড়লে ভয় নয়, বুদ্ধি দিয়ে লড়াই করতে হয়। যেমন চোর দুজন বাড়িতে ঢুকতে চাইলে কেভিন ভয় না পেয়ে চোরদের কাছ থেকে বাড়িকে রক্ষা করতে ফাঁদ তৈরি করে। তাই জীবনের সমস্যা থেকে পালানো নয়, বরং সাহস ও পরিকল্পনা দিয়ে সেই সমস্যাকে সমাধান করতে হয়। নাম্বার থ্রি, পরিবারের গুরুত্ব বুঝতে শেখো। কেভিন প্রথমে চায় পরিবার যেন না থাকে, কিন্তু যখন কেভিন পরিবার ছাড়া একা সময় কাটায় তখন সে বুঝতে পারে পরিবার কতটা গুরুত্বপূর্ণ। তাই আপনার জীবন যতই ব্যস্ত হোক পরিবারকে সময় দেওয়া উচিত, কারণ এই পরিবারের যদি একজন সদস্য ওই পারে চলে যায় তখন আপনি বুঝবেন পরিবার কি ছিল। নাম্বার ফোর, শিশুরাও অসাধারণ হতে পারে। যেমন কেভিন ছোট হলেও তার বুদ্ধি ও সাহস প্রমাণ করে বয়সে ছোট হলেও মানসিক শক্তি ও সৃজনশীলতা দিয়ে অনেক বড় কাজ করা যায়। তাই ছোটদের দেওয়া কথা আপনারা অবহেলা করবেন না, কারণ ছোটদের দেওয়া উপদেশ অনেক সময় কাজের হয়। তো বন্ধুরা, আপনাদের হোম অ্যালোন মুভির এক্সপ্লেনেশন কেমন লেগেছে? আশা করি ভালো লেগেছে। যারা হোম অ্যালোন মুভির পার্ট টু দেখতে চান তারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাকে কমেন্টে জানাবেন। আর হ্যাঁ বন্ধুরা, একটি মুভি এক্সপ্লেনেশন ভিডিও বানাতে অনেক কষ্ট করতে হয়, আর আমাদের এই কষ্ট আমরা তখন বলি যখন আপনারা সাবস্ক্রাইব অ্যান্ড লাইক কমেন্ট করেন। আমি আশা করি যারা এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব অ্যান্ড লাইক কমেন্ট করেছেন। তো বন্ধুরা, আমার এই এক্সপ্লেনেশন ভিডিওটার কোনো জায়গা থেকে ভুল হলে সেটা আপনারা আমাকে কমেন্টে বলবেন, তাহলে আমি সেটা শুধরানোর চেষ্টা করব। আর আপনারা কোন মুভি এক্সপ্লেনেশন দেখতে চান সেটাও আমাকে জানাবেন, তাহলে পরবর্তী সেই মুভি এক্সপ্লেনেশন করব। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আপনারা এই ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন, আপনারা যে যে সময় দেখতেছেন, আপনাদের সবাইকে জানাই good morning, good afternoon and good night. আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। তো বন্ধুরা, যাবার আগে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা নেক্সট ভিডিওতে কোন মুভি এক্সপ্লেনেশন দেখতে চান সেটা আমাকে কমেন্টে বলেন।